হুম, আচ্ছা ঠিক আছে। ফিনান্সো ফিনান্সো।
ভালো থাকলে কাকা।
ফুটবল খেলা পারো সাহেব?
হ্যাঁ।
হ্যাঁ, একটা স্কেল দেখাও তো দেখি, একটা স্কেল দেখাও, দাও একটা স্কেল দেখাও না। ওরে বাপরে,
না, আলহামদুলিল্লাহ ভালো পারি ভাই। ডিফেন্সে আমি ভালো খেলি।
সবচাইতে ভালো খেলো কি ডিফেন্সে?
জি, ডিফেন্সে থাকি।
আগে খেলতা ফুটবল?
হ্যাঁ, অনেক খেলছি, অনেক। ডিফেন্সে থাকলে আল্লাহর রহমত বল নিয়ে আগাইতে পারে না।
মানে বল নিয়ে আগে তো কষ্ট হয়ে যাবো নাকি?
হ্যাঁ,
যাক,
আমি ডিফেন্সে আর মনে করেন মাঝখানে খেলতাম বেশি, সব সময় অল টাইম।
ডিফেন্সে আর মাঝখানে খেলতে পছন্দ করো নাকি? দর্শক, হোসাইন আজ আমাদের বাড়িতে একটু খাবার, নামাজ পড়লাম আমরা, জুমার নামাজ, তারপর খাবার টাবার খাইলাম, তারপরে একটু খেলাধুলা আর কি।
তো হাওয়া দিও বাবা।
আলহামদুলিল্লাহ, এই হোসাইন যে বাইচা থাকবো এটা একবারে কল্পনার বাইরে হয়ে গেছিল আমার। আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ। আরে বা, বল তো ভালোই রিসিভ করতে পারো। বাবা বাবা, একটু জোরে মারো দিদি, আবার রিসিভ করো। ওরে আবাস, ওরে। <laughs> আসলে এর লেগে তো কইছে যে ডিফেন্সের থেকে ছুটতে বল কষ্ট হইব। একবারে কই গেল? হুম হুম। আমার লগে খেলবানি হোসেন?
নেন,
হ্যাঁ,
গোল খাইবেন ভাই।
গোল খেম কয়টা?
এটা খেলার মান বুঝছে আপনার লগে।
খেলার মান বুঝছা?
আপনি দৌড়াইতে পারতেন না তো
আমি দৌড়াইতে পারতাম না, কেমনে বুঝলা?
শরীরের বারে।
শরীর ভাই ওজনের কারণে নাকি?
জি ভাই।
ও দারুণ।
ও <laughs> যাক, দর্শক আপনারা যারা ভিডিওটি দেখছেন হোসাইনের জন্য দোয়া করবেন। কিছুদিন আগেও হোসাইন মানসিক ভারসাম্যহীন অবস্থায় অনেক দুর্ঘটনার শিকার হয়েছে, সাপের কামড় খাইছে। এখন আলহামদুলিল্লাহ এই যে কথাবার্তায় সবকিছু আপনারা কি বুঝতেছেন, হোসাইন সুস্থ হয়েছে কিনা আপনারা কি বুঝতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানান যে হোসাইনের মধ্যে আর কোনো মানসিক ভারসাম্যহীনের কোনো এরকম কোনো প্রকাশ পাচ্ছে কিনা আপনারা একটু বললেন। হ্যাঁ, তো যাই হোক, আরেকটা কথা হচ্ছে লাইভে থাকাকালীন একটা হোসাইনের কথা বলতে ভুলে গেছে। হোসাইন কি কথা না বলতে ভুলে গেছে মনে আছে?
জি।
তোমার বাবার কথা।
জি, বাবা অনেক অসুস্থ আছে এবং কি আমার ফ্যামিলি বাপ-মা আসলে সবার জন্যই দোয়া করিয়েন এবং কি আপনাদেরও ফ্যামিলি পারিবারিক সবার জন্যই দোয়া ইনশাল্লাহ। অল বিশ্বের মানুষের জন্য দোয়া এবং ভালোবাসা সবসময় থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা যাক, দর্শক হোসাইনের বাবার জন্য
আর বিশেষ করে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী, ওনাদের স্যালুট করি এবং কি ভালোবাসা কৃতজ্ঞতা থাকবে ওনাদের প্রতিও।
সেনাবাহিনীর প্রতি নাকি?
জি, জি, জি।
সেনাবাহিনীর প্রতি এত ভালোবাসা কেন? পুলিশ বা আরো তো আছে যে র্যাব
আসলে পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, আসলে আমার ফেভারিট হচ্ছে বাংলাদেশের ভিতরে সেনাবাহিনী। আগে প্রথম সেনাবাহিনী, এরপরে হচ্ছে বিজিবি, এরপরে হচ্ছে র‍্যাব, এরপরে হচ্ছে পুলিশ।
পুলিশ নাকি আমরা সবারই ভালোবাসি, তবে সেনাবাহিনীর প্রতি বেশি ভালোবাসা প্রকাশ পায় তোমার মধ্যে, আমি দেখছি।
জি। জি, অবশ্যই। আসলে ভাই আমি সবসময় ওনাদের ভিডিও দেখি।
সেনাবাহিনীর ভিডিও সবসময় দেখো নাকি?
জি।
সেনাবাহিনীর প্রতি রেসপেক্ট আলাদা নাকি? ওকে, ধন্যবাদ।
জি, অবশ্যই।
দর্শক হোসেন খেলাধুলা করতেও পছন্দ করে, সাপ ধরা তার মূল পেশা। তার বাবার কাছ থেকে কিন্তু সাপ ধরা শিখছে। আপনারা জানেন যে একমাত্র বাবাই হচ্ছে তার গুরু, যিনি সাপ ধরা শিখিয়েছেন। হোসেন, তোমার বাবার বয়স কত?
আব্বুর বয়স প্লাস ১০ পার হয়ে গেছে।
110-এর ওপরে নাকি?
জি।
তিনি এখন কি অবস্থায় আছে?
আছে, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক সুস্থই আছে। হাঁটতে পারে আলহামদুলিল্লাহ, শুকরিয়া ওনার জন্য।
কিছুটা হাঁটতে পারে নাকি?
জি।
দর্শক বৃদ্ধ বাবার জন্য হোসেন দোয়া চেয়েছেন। হ্যাঁ, 110 বছর প্লাস হোসেনের বাবার। আলহামদুলিল্লাহ, আগিলা দিনের মানুষ, ভালো ফরমালিন মুক্ত খাবার খাইতো আগের মানুষ, এই জন্য কি অনেকদিন বাইসে আছে নাকি হোসেন?
ঠিক আছে। জি, অবশ্যই।
আলহামদুলিল্লাহ, হোসেনের জন্য দোয়া চেয়ে আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।